এটা একই জিনিস, এদিকে আছে আলাদা।
একই জিনিস, এটাও ষাট টাকা করে। দর্শক গুটি আমগুলো আজকের বাজারে কিন্তু বিক্রি হইতেছে ষাট টাকা করে। এগুলো আশি আশি টাকা পঁচাত্তর টাকা।
এটা আশি টাকা।
এটা তো হিমসাগর আমের মতন অনেকটা অনেক।
হ্যাঁ,
এইগুলো কত করে?
এটা ষাট টাকা কেজি গুটি আম।
এটাও কি গুটি আম? এটাও। দর্শক এই মুহূর্তে আমি অবস্থান করছি ঢাকা বাদামতলীতে বিশাল এক আমের পাইকারি আড়তে। তো দর্শক আজকে আমরা জানবো পুরো ভিডিওতে দর্শক আজকের পাইকারি বাজার ঢাকা বাদামতলীতে কিভাবে আজকের বাজারে দেশি আমগুলো দর্শক আজকের বাজারে বিক্রি হয়। তো দর্শক যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন দর্শক সকলে কমেন্ট করে জানাবেন যে কে কোথা থেকে এই মুহূর্তে আমাদের এই ভিডিওটি দেখতেছেন। তো দর্শক চলুন শুরু করা যাক আজকের পুরো ভিডিওটি। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? তো আঙ্কেলের নাম কি আঙ্কেল?
জি আলহামদুলিল্লাহ। মোহাম্মদ রতন মিয়া।
রতন মিয়া। আচ্ছা, তো আজকের বাজারে আমের দাম কেমন চলতেছে?
আমের দাম সবচেয়ে সর্বনিম্ন দামই চলতেছে, দাম বেশি না, দাম কমছে, আমদানি বেশি, দাম কমছে,
তাই না? এবছর কি মানে ফলন কম হইছে এবছর?
ফলন কম হয়েছে, মানুষের একটু খাওয়াতেও কম হয়েছে।
হুম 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 দাম কেমন আগের চেয়ে একটু কমছে নাকি দাম?
হ্যাঁ, দাম কমছে একটু কমছে।
একটু কমছে না? একটু কমছে। আচ্ছা, আমরা এই সামনে দেখতেছি এইগুলা কি আম?
ল্যাংড়া আম,
এটা ল্যাংড়া না? এটা কোথার? এটা
এটা চাপাই কানসাট,
কাংসার চাপাইয়ের। এটা কত আজকে?
এটা একশো টাকা দাম আছে।
এটা কেজি একশো টাকা করে আজকের বাজারে, আজকের বাজারে একশো টাকা করে।
জি
আচ্ছা, এরপর পাশেরটা সেম একই দাম?
একই দাম।
একই দাম। আচ্ছা, আর এইগুলো কত করে?
এটা একশো দশ।
এইটা হইছে সাইজ একটু বড় না? এটা এটা হচ্ছে একশো দশ টাকা করে।
জি
আচ্ছা, এটা হচ্ছে একশো দশ টাকা করে। আর এইগুলা পাশেরটা আঙ্কেল?
এটা একশো দশ টাকা।
এইটা হইছে একশো দশ টাকা করে।
জি জি।
এটা কি সাপাহারের?
না, সাপা না, কানসাট।
কাংসার না? কাংসারের। আচ্ছা, এটা হচ্ছে একশো দশ টাকা করে দর্শক আজকের বাজারে ল্যাংড়া আম। এরপরে আহ এই এইগুলো কত করে?
এটা গুটি আম, এটা ষাট টাকা কেজি।
এটা গুটি আম আঙ্কেল, তো অনেক বড় সাইজ। এটা কত আজকে?
এটা গোল ফজলি কয়, ষাট টাকা।
এটা কত করে? ষাট টাকা করে। এটা অনেক বড় সাইজ, এটা প্রায় এক কেজির কাছাকাছি, এক পিসে এক কেজির কাছাকাছি।
হ্যাঁ, আরো বড়,
এটা ষাট টাকা করে। মিষ্টি কেমন হয় এগুলা?
মিষ্টি ভালো।
মোটামুটি মিষ্টি ভালো হবে না? এটা হচ্ছে ষাট টাকা করে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর এইগুলো কি সেম একই দাম?
একই একই,
একই দাম ষাট টাকা করে। এইগুলো মানে সাইজ একটু বড় আরো, একই জিনিস, এইটাও ষাট টাকা করে।
এটা এটা একই জিনিস, এদিকে আছে আলাদা।
দর্শক গুটি আমগুলো আজকের বাজারে কিন্তু বিক্রি হইতেছে ষাট টাকা করে। এগুলো কোথা থেকে আসছে?
এটা কানসাট,
কাংসারের না? এগুলো কাংসারের। আচ্ছা, কাংসারের।
এটা বোগলা।
এটার নাম কি?
ভোগলা
ভোগলা। ভোগলা কত করে?
ভোগলা চলতেছে আশি টাকা পঁচাত্তর টাকা, এটা আশি টাকা।
আশি আশি টাকা পঁচাত্তর টাকা। এটা তো হিমসাগর আমের মতন অনেকটা, অনেকটা হিমসাগর আমের মতন এইটা।
হ্যাঁ,
এটা মিষ্টি ভালো হয় নাকি?
জি মিষ্টি ভালো।
মিষ্টি ভালো। এটা কত করে?
এটা আশি টাকা কেজি পড়বে।
এটাও বিক্রি করতেছেন আশি টাকা করে। এইটাও দর্শক আজকের বাজারে আশি টাকা করে। এরপর পাশেরটা কত করে?
ভোগলাম ভোগলাম একই একই জিনিস, একই।
এইটা কত করে? একই জিনিস, এটাও আশি টাকা করে। আচ্ছা, আর রূপালি আমটা নাই?
আচ্ছা, ওই যে ফজলি আম আছে সামনে।
আচ্ছা, সামনে হচ্ছে ফজলি আম না? ফজলি আম। আচ্ছা, এই সামনের এইগুলো কত করে আঙ্কেল? এইটা এইগুলো কত করে?
এটা ষাট টাকা কেজি গুটি আম,
এটাও কি গুটি আম? এটাও দর্শক গুটি আম আজকের বাজারে বিক্রি হইতেছে মাত্র ষাট টাকা করে।
ষাট টাকা।
ষাট টাকাতে আজকের বাজারে দর্শক দেখতে পাচ্ছেন।
ওটা হলো বারি ফুল, এটা ফজলি সুরমা,
এইটা এইটার নাম কি? সুরমায়া ফজলি না? সুরমায়া ফজলি। এইটা কত?
এটা হলো পঁয়ষট্টি টাকা চলতে, ষাট টাকাই দাম।
এটা ষাট টাকা করে। দর্শক এটা হচ্ছে সুরমায়া ফজলি, এইটা আজকের বাজারে বিক্রি হইতেছে ষাট টাকা করে, ষাট টাকা।
ওইটা বারি ফুল, বুঝতে পারি,
বারি ফোরটা কই? এই পাশেরটা বারি ফোর না? এইটা কত করে? এইটা কত আঙ্কেল?
বারি ফোর পঁয়ষট্টি টাকা কেজি।
বারি ফোর বিক্রি হইতেছে আজকে পঁয়ষট্টি টাকাতে। দর্শক এই বারি ফোর আম আজকের বাজারে বিক্রি হইতেছে পঁয়ষট্টি টাকাতে, পঁয়ষট্টি টাকা। বারি ফোরটা আসছে কোথা থেকে?
এটা হচ্ছে সাপাহারতে,
সাপাহার না? সাপাহার থেকে আসছে। আর এটা রূপালী,
হ্যাঁ সাপাহারের
সাপাহারের রূপালী কত? এটা একশো টাকা করে।
একশো টাকা।
এত গরম কেন আঙ্কেল?
গরম কি আছিল, গাড়িতে আছিল
ও আচ্ছা, ভিতরে ছিল এই কারণে না? এটা পাকতে কতদিন লাগে?
দুই দিন।
দুই দিন লাগে না? এটা দুই দিন লাগবে পাকতে। দর্শক দেখতে পাচ্ছেন যে সাপাহারের রূপালী আম একশো টাকা করে। এরপরে এই পাশেরটা কত করে? এটা
এটা ওই ট্যাংরাম একশো টাকা।
এইটা ল্যাংড়া, এইটা কত করে? একশো না? এটাও একশো টাকা করে, একশো টাকা করে রূপালী আম।
ওই ব্যানেন আছে, ব্যানেন আছে।
ওটা দেখবো। হ্যাঁ, এইটা কি আঙ্কেল?
এ বগলা
এইটাও কত? আশি টাকা?
নব্বই টাকা।
নব্বই টাকা। এটা হিমসাগর আমের মতো কাছাকাছি।
এটাও বগলা কোয়ালিটি ফ্রেশ মাল এটা।
আর মিষ্টি কেমন আছে এটা? মিষ্টি ভালো হবে?
হ্যাঁ এক নম্বর।
মিষ্টি ভালো হবে। আচ্ছা, আর এটা কি ব্যানানা ম্যাঙ্গো না? এটা এইটা কত করে?
জি জি ব্যানানা একশো বিশ।
এইটা হচ্ছে ব্যানানা ম্যাঙ্গো। দর্শক আজকের বাজারে এটা বিক্রি হইতেছে একশো বিশ টাকা করে ব্যানানা ম্যাঙ্গো। এই এইটা আসছে কোথা থেকে?
সাপাহারতে, নওগাঁ সাপাহার।
এটাও নওগাঁ সাপাহার থেকে, নওগাঁ সাপাহার থেকে আসছে ব্যানানা ম্যাঙ্গো। দর্শক দেখতে পাচ্ছেন খুবই বড় সাইজের এবং এগুলোর বিচি গুলো অনেকটা ছোট হয়।
লখনৌ আছে সামনে,
এই রত্না কত করে? এইটা
লখনৌ পঞ্চাশ।
পঞ্চাশ টাকা রত্না।
জি
মিষ্টি কেমন হয় এটা আঙ্কেল? মিষ্টি কেমন হবে? মিষ্টি ভালো হবে?
হ্যাঁ মিষ্টি বলা, হালকা মিষ্টি।
হালকা মিষ্টি। এইটা হচ্ছে পঞ্চাশ টাকা করে আজকের বাজারে। আচ্ছা, পঞ্চাশ টাকা করে। আর এইটা কি, এটা কি সুরমাইয়া ফজলি?
এটাও লক নাই, এটা তাজা আজকে আসছে।
এটাও রত্না না? এটা একটু আজকে, এইটা আজকে আসছে।
হম, এটা রং আসে না এখন।
এইটাও পঞ্চাশ টাকা করে। আর এই কার্টুন গুলোতে কত কেজি হয়?
হুম,
এগুলোতে কত কেজি হয়?
চব্বিশ কেজি তেইশ কেজি হয়।
চব্বিশ থেকে পঁচিশ কেজি হয়। আর এই ক্যারেটের দাম কত করে?
ক্যারেট দুশো বিশ টাকা, দুশো টাকা দাম আছে।
দুইশো টাকা দাম রাখেন। এই ক্যারেটের দাম দুইশো টাকা করে। আচ্ছা, দুইশো টাকা করে। আর চব্বিশ থেকে পঁচিশ কেজি হয়, পঁচিশ কেজি হয়।
জি জি জি।
দাম কি সামনে একটু বাড়বে আঙ্কেল?
হ্যাঁ, দাম তো বাড়ার সম্ভাবনা বেশি, আর বাড়বে,
আরো বাড়তে পারে না? এবছর দাম বাড়ার কারণটা কি মূলত?
মাল কম বলে
মানে ফলন কম হইছে, ফলন কম হইছে, আমদানি কম, এই কারণে দাম কিছুটা বাড়তে পারে। এখন তো সিজনের মাঝামাঝি সময়, আরো সামনে কিছুটা বাড়ার সম্ভাবনা আছে।
আপাতত দাম বাড়া কম। জি জি জি।
আচ্ছা, এটা ঠান্ডা মিষ্টি, এটা না এগুলা?
না না, এটা ভালো মিষ্টি, গোল ফজলি,
এইটা এটা ফল, এটা এইটা মিষ্টি ভালো হবে, এইটা মিষ্টি ভালো হবে। এইটা কত করে আঙ্কেল? এটা ষাট টাকা করে।
এটা ষাট টাকা কেজি।
আচ্ছা, এটা মিষ্টি মোটামুটি ভালোই হবে, ষাট টাকা দর্শক আজকের বাজারে।
জি জি।
আচ্ছা, আর এগুলা সেম একই না? এগুলো একই, অনেক বড় সাইজের।
হ্যাঁ, আরো ভালো,
আচ্ছা,
খুব ভালো আম এগুলো।
হুম হুম। তো ইসের আপনার ওই আহ ল্যাংড়া আম থাকবে কতদিন আরো বাজারে?
লেগে থাকবো আরো দশ দিন।
দশ দিন থাকবে। রূপালি আম
রূপালি আছে এক মাস, দেড় মাস, এক দেড় মাস আছে।
এখন এক মাস আছে, এক দেড় মাস আছে রূপালি আম। শেষে আসবে কি সিজনে সবার?
এগুলোই চলবে। আর রূপালি ছোটটা আসবে।
ছোটটা আসবে না রূপালিটা?
হুম।
আর আশি আম তো শেষে আসে।
আশিনা ফজলি তো শুরু হয়ে গেছে, ফজলি বেচে, ফজলি এসে আসছে, আরো ফজলি আসছে, বিক্রি হয়ে গেছে।
হুম হুম, এগুলো আসতেছে। হুম হুম হুম। তো এখন বেচা কিনা কেমন হইতেছে আপনাদের?
সামনে ফজলি আসে। বেচে কিনে দুদিন ধরে একটু খারাপ, এই জন্য মালের দাম কম।
মানে খারাপ চলতেছে কারণ কি দাম বেশি এই কারণে?
মানুষ বাড়ি ঘরে গেছে, টাকা পয়সা শেষ, এখন ঢাকা আসতেছে, এখন তো আর টাকা নাই।
আহ ঈদের পরের বাজার তো এই কারণে আরো কিছুদিন লাগবে ঠিক হইতে।
হ্যাঁ, মার্কেট ভাঙা মার্কেট। এই এই সপ্তাহে, আগামী সপ্তাহে আমের দাম বাড়তে হইব, বিক্রিও ভালো হইব।
ও, সামনের সপ্তাহে কিছুটা বাড়বে, সামনের সপ্তাহে কিছুটা বাড়ার সম্ভাবনা আছে।
হুম।
আচ্ছা, তো আঙ্কেল যারা নতুন ব্যবসা করতে চায় ভ্যান গাড়িতে, তারা আসলে শুরু করবে কিভাবে?
শুরু করবে একটু দামটা একটু লিমিটের মধ্যে আসলে তাদের কোয়ালিটি মাল এই বছর কম, এই জন্য ফেরিওয়ালা পাওয়া যাচ্ছে না।
হুম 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 মানে কয় টাকা লাগে ব্যবসা শুরু করতে ভ্যান গাড়িতে?
মানে যে কোনো ব্যবসা শুরু করতে কমসে কম তো দশ হাজার টাকা লাগবে।
দশ হাজার লাগে না? একটা সময় তিন চার হাজার টাকায় হইতো, যে সময় এখন নাই।
না, এখন আর হবে না। ক্যারেটের দামই দুইশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা এই ক্যারেট গুলার দাম।
হ্যাঁ, তা দুইশো দশটা ক্যারেট নিলে তো মনে করেন
আগে ছিল একশো বিশ টাকা, একশো টাকা, সর্বোচ্চ দেড়শো টাকা ছিল, এখন ডাবল দাম।
জি জি ডবল হয়ে গেছে।
আচ্ছা, আবার যদি এই যে নিয়ে যদি আবার আপনাদের কাছে ফেরত দিয়ে দেয়, তাইলে কি আবার টাকা দিয়ে দেন?
টাকা রিটার্ন দিয়ে দিই।
ও, তাইলে টাকা দিয়ে দেন।
জি জি জি।
আচ্ছা আচ্ছা, অনেকে তো নিয়ে আসে তাই না?
হ্যাঁ, নিয়ে আসে, সবাই নিয়ে আসে, আমরা নিয়ে আসে। আমরা আরো তিন মাস আম পাইবেন আপনার আমার কাছে।
হুম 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 আবার নিয়ে আসলে আবার টাকা দিয়ে দেন দুইশো বিশ টাকা বা দুইশো টাকা, নেওয়ার সময় টাকাটা রেখে দেন।
জি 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 জি। হ্যাঁ হ্যাঁ, স্লিপ রয়েছে, স্লিপ রেখে দিই, টাকা দিয়ে দিই।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এখন সবচেয়ে বেশি চলে কোনটা আপনাদের এখানে?
এখন চলতেছে রূপালি, হিমসাগর।
রূপালীটাই মানে চাহিদা বেশি।
হিমসাগর তো শেষ, হিমসাগর তো দামও বেশি, এই জন্য হিমসাগর কম।
হুম হুম হুম
হিমসাগর আর দশ দিন থাকবো, অল্প কিছু রূপালি চলবে। এখন রূপালি মানুষ খায়, বিক্রি হয়ে গেছে।
হুম হিমসাগর তো দেখলাম না, হিমসাগরটা কি আছে? বিক্রি হয়ে গেছে, সকালে বিক্রি হয়ে গেছে, সকালে বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো আঙ্কেলকে অসংখ্য ধন্যবাদ আঙ্কেল, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
অল্প ছিল। আচ্ছা আচ্ছা, ওয়ালাইকুম সালাম।
তো দর্শক দেখলেন যে আজকের পাইকারি বাজার ঢাকা বাদামতলীতে কিভাবে দেশি আমগুলো দর্শক আজকের বাজারে বিক্রি হয়। তো দর্শক যারা বর্তমান সময়ে এসে ব্যবসা করতে চান অথবা আমগুলো সংগ্রহ করতে চান তারা কিন্তু ঢাকা বাদামতলীতে আসলে দর্শক এরকমের আমগুলো পাইকারি দামে পেয়ে যাবেন। তো দর্শক সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
তোমার।
পাহাড়ের রূপালী কত এটা?
একশো টাকা।
একশো টাকা করে। এত গরম কেন আঙ্কেল?
গরম।
ব্যানানা ম্যাঙ্গো না এটা?
জি জি, ব্যানানা ম্যাঙ্গো একশো বিশ।
এইটা কত করে? এইটা হচ্ছে ব্যানানা ম্যাঙ্গো। দর্শক আজকের বাজারে এটা বিক্রি হইতেছে একশো বিশ টাকা করে ব্যানানা ম্যাঙ্গো। আজকে আসছে এইটা পঞ্চাশ টাকা করে।
হুম, এটা রং আসে না এখন।